মার্কিন প্রশাসনের সঙ্গে Bangladesh ইস্যুতে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এস জয়শঙ্করের কি আসলে কোনো আলোচনা হয়েছে? গত চব্বিশ ঘন্টা ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে বেশ তোলপাড় চলছে, কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রী sjoyshanker এখন মার্কিন প্রশাসনে সফররত অবস্থায় রয়েছেন আমেরিকায়। তার সফর কর্মসূচিকে ঘিরে এই আলোচনা মূলত তৈরি হয়েছে Bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ভারতের বিভিন্ন গণমাধ্যম কিন্তু এই বিশেষ এ বিষয়ে আসলে কথা মুখ খুলতে শুরু করেছে। যদিও ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে যে বাণিজ্য চুক্তির আলোকে মার্কিন মুলুকে গিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী, সেখানে তিনি বিভিন্ন পর্যায়ে বৈঠক করবেন। এর মধ্যেই কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারি Bangladesh এ অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু এই আলোচনাটি আলো বেশ জোরালো হয়েছে যে মার্কিন মূলকে হঠাৎ করেই Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কেন গেলেন sjoyshanker, সেখানে আসলে Bangladesh প্রসঙ্গে কোনো আলোচনা হবে কিনা। আমরা এর এক সপ্তাহ আগে কিন্তু দিল্লিতে একটি অনুষ্ঠিত বৈঠকে দেখেছি যে Shaikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় একটি বার্তা দিয়েছে, ভিডিও কলে আসলে কথা বলার চেষ্টা করেছেন। সেই ভিডিও বার্তায় তিনি Bangladesh নির্বাচন প্রসঙ্গে অনেক কিছু বলেছেন। সেই সঙ্গে মূল যে কথাটি বলেছেন সেটি হলো যে আন্তর্জাতিক বিশ্বের কাছে তিনি Bangladesh এর নির্বাচন বন্ধে বিশ্ব সম্প্রদায়ের আসলে সহযোগিতা কামনা করেছেন কিংবা হস্তক্ষেপ কামনা করেছেন। এর এক সপ্তাহ পর কিন্তু আমরা জয়শঙ্করকে দেখলাম যে মার্কিন প্রশাসনের কিংবা আমেরিকায় সফর করার জন্য, সেই সফরকে কেন্দ্র করে আসলে এই আলোচনাটি হয়েছে। আমরা যত দূর আসলে জানতে পেরেছি এই ধরনের Bangladesh প্রসঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ব্যাপকভাবে ইতিমধ্যে ছড়িয়েছে কিংবা প্রকাশ হয়েছে, সে কারণেই কিন্তু আলোচনা হয়েছে। অর্থাৎ সদ্য ক্ষমতা গ্রহণ করা ট্রাম্প প্রশাসনের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আসলে বৈঠক করেছেন জয়শঙ্কর। এটি কিন্তু বেশ পরিষ্কার। বৈঠকে Bangladesh পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, সেটিও কিন্তু বেশ পরিষ্কার হয়েছে। এ নিয়ে তবে বিস্তারিত আসলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু কোনো কিছু জানানো হয়নি। মূলত ভারতের যে গণমাধ্যম নিউজ আঠারো এই তথ্যটি এই গণমাধ্যমটি আসলে প্রকাশ করেছে। চার দিনের সফরে জয়শঙ্কর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও দেশটির নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে আসলে বৈঠক করেছেন। এটি কিন্তু আরও আসলে গুরুত্বপূর্ণ আরেকটি বার্তা যে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে যে জয়শঙ্করের বৈঠক, সেটি কিন্তু বেশ বার্তাপূর্ণ আসলে বৈঠক। পাশাপাশি যে তিনি বাণিজ্য উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটি করার কথা ছিল তা না হয়ে কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আসলে জয়শঙ্কর বৈঠক করেছেন। এবং এই বৈঠকের যে বিষয়টি, যে নিউজ আঠারো যে বার্তাটি দিয়েছে তাদের বার্তা অনুযায়ী যে বৈঠকে Bangladesh প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে সেটি জয়শঙ্কর স্বীকার করেছেন এবং সংক্ষিপ্ত আলোচনার কথা স্বীকার করলেও তিনি বলেছেন যে এ বিষয়ে বিস্তারিত আসলে জানানোর উপযুক্ত সময় আসলে এখন পর্যন্ত হয়নি কিংবা এখন হয়নি। তিনি বিষয়ে বিস্তারিত আসলে বলতে চাননি। বৈঠকে Bangladesh ছাড়াও যুক্তরাষ্ট্রের ভিসা নীতি, আঞ্চলিক নানা প্রসঙ্গে আসলে আলোচনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। যে আসলে যে খবরটি রটেছিল যে Bangladesh এর পক্ষে অর্থাৎ Shaikh Hasina র পক্ষে দুতিয়ালি করার জন্যই মূলত জয়শঙ্কর এই আমেরিকা সফরে গিয়েছেন এবং মার্কিন প্রশাসনের শীর্ষ কর্তা ব্যক্তিদের সঙ্গে তিনি আলোচনা করবেন। এই যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে যায় তখন অনেকের কিন্তু উৎসাহ উদ্দীপনা অনেকটা বেড়ে যায়, আসলে কী ধরনের বৈঠক হয়েছে, আদৌ কোনো বৈঠক হয়েছে কিনা, বৈঠক হয়ে থাকলে Bangladesh প্রসঙ্গে কী আলোচনা হয়েছে, কিংবা অনেকে এই বিষয়টিকে একেবারেই গুরুত্ব না দিয়ে উড়িয়ে দেওয়ার আসলে চেষ্টা করেছেন। বাস্তবতা যেটি হলো যে নিউজ আঠারো যে বিশ্বস্ত সূত্রের আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে আসলে খবরটি হয়তো প্রকাশ করেছে, তারা যে বিষয়টি বলার চেষ্টা করেছে বিস্তারিত না লিখলেও আসলে বৈঠকটি আসলে হয়েছে, সেখানে Bangladesh প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে এবং এই আলোচনার সারসংক্ষেপ আসলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসলে জয়শঙ্কর তিনি প্রকাশ করতে চাননি, যে কারণেই কিন্তু বিস্তারিত হয়তো লেখা লেখা হয়নি। এই চার দিনের বৈঠক শেষে যখন তিনি জয়শঙ্কর ভারতে ফিরবেন তখন হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ ব্যাপারে বিস্তারিত জানা যাবে।